আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রসুলিল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দের বারো রবিউল আউয়াল কবে হয়েছে এই বিষয়টা ইনশাআল্লাহ আপনাদেরকে জানাবো। আর একটা প্রশ্ন হলো, পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবে? এই বিষয়টা ইনশাআল্লাহ আমরা জানাবো। বাংলাদেশে আমরা কবে উদযাপন করতে যাচ্ছি পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং এদিন কেন এত গুরুত্বপূর্ণ, কি আমল করবেন সংক্ষেপে ইনশাআল্লাহ বলার চেষ্টা করব। আসুন শুরুতেই আমরা জেনে নেই ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবে। দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দের ষোলোই সেপ্টেম্বর, দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দের ষোলোই সেপ্টেম্বর রোজ সোমবার বারোই রবিউল আউয়াল। দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দের ষোলোই সেপ্টেম্বর রোজ সোমবার সারাটা দিন আমরা বারোই রবিউল আউয়াল অর্থাৎ পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন করব। এখন কথা হলো, পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি? পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলো আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যাকে সৃষ্টি না করলে দুনিয়ার কোনো কিছুই সৃষ্টি হতো না। হাদিস শরীফ এসেছে, লাউলা কালামা খলাকতুল আফলাক, এই বিষয়টা এসেছে। সম্মানিত দর্শক শ্রোতা, যাকে সৃষ্টি না করলে কোনো কিছু সৃষ্টি হতো না, তার বিষয়টাই কিন্তু সবচেয়ে প্রাধান্য পেয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু এই দিনে পৃথিবীতে এসেছিলেন পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে মক্কা নগরীতে কুরাইশ বংশে মা আমিনার কুলে কিন্তু জন্মগ্রহণ করেছিলেন। এই দিনে আমরা কি করব এবং কি আমল আছে দেখুন। সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবী জিজ্ঞেস করলেন আন সিয়ামু ইয়াউমুল ইসনাইন, অর্থাৎ সোমবার দিনের রোজা সম্বন্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিজ্ঞেস করেছিলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফিহি উলিদতু, আমি এই দিনে জন্মগ্রহণ করেছি, এজন্য আমি এই দিনে রোজা রেখে থাকি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, এবার কিন্তু ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঠিক সোমবারেই কিন্তু পড়েছে। আপনারা কি খেয়াল করেছেন? সম্মানিত দর্শক শ্রোতা, আসুন আমরা এই দিনটাকে উদযাপন করি, আমাদের দুরূদ শরীফ পাঠ করে এই দিনটাকে উদযাপন করি। একটু আমরা পরিবার পরিজন নিয়ে আমরা একটু আলোচনা করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনী আলোচনা করে, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনী আলোচনা করে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু তিনি শাফাআত লাভ করেছিলেন বলেই আমরা একটা হাদিস শরীফে পাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবনী নিয়ে আলোচনা করে হচ্ছিল, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিক দিয়ে যাচ্ছিলেন, তখন শুনছিলেন যে তিনি তার বিষয়টা নিয়ে আলোচনা করছেন। তখন ডাক দিয়ে বললেন, আব্দুল্লাহ ইবনে আব্বাসের জন্য আমার শাফাআত করা ওয়াজিব হয়ে গেল। ওয়াজাবাত লাহু শাফাআতি, তার জন্য আমার শাফাআত ওয়াজিব হয়ে গেল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে আসুন আমরা ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালন করি। আল্লাহ পাক আমাদেরকে পালন করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।